আরে দেব তোর গাড়িটা নিয়ে যাচ্ছে। আরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে গাড়িতে আমার শান্তি বিড়ির প্যাকেট ছিল, এই বিড়িগুলো দিয়ে যা পাগল। আরে বিড়ি না খেলে আমার হাগা হয় না, আমাকে বিড়িগুলো দিয়ে যা। 3.5 ঘন্টা ধরে আমি একটা বিড়ি খেয়ে গেছি, বিড়ি না খেলে আমার হাগা হয় না, আর আপনি সেই বিড়িটাকে নিয়ে পালাচ্ছেন। আর আপনি যদি বিড়ি নিয়ে পালিয়েছেন তাহলে আপনার পাছায় এক বান্ডিল বিড়ি ভরে দেবো।
যারা যারা জীবনে বিড়ি খাও নাই তারা তারা এখানে জড়ো হয়ে যাও। সবাই শোনো, আমাদের মধ্যে একটা বিড়ি খোর ঢুকে পড়েছে আর সে আমার বউকে পাঠানোর তালে আছে। আমার বউ আবার বিড়ি খোরদের খুব বেশি পছন্দ করে, আমি সেটা জানি। কোন শালার বাচ্চা বিড়ি খাস তাড়াতাড়ি বল। ভালোভাবে বলছি বেরিয়ে আয়, না হলে ধরতে পারলে শালার বিচি কেটে হাতে ধরিয়ে দেবো। দে আমার ছুরি, আজ শালাদের বিচি কেটে আমি বাড়িতে যাব। হ্যাঁ, বিড়ির গন্ধ আসছে, এই তো পেয়ে গেছি, এবার খেলা হবে। ও বাবা, এ তো কেরোসিন খায়। অনেক খুঁজেছি বুঝলে, তবুও নেশাখোরটাকে পাওয়া যাচ্ছে না। ছাড়ো ওদের বাদ দাও, আমার হাতে একটু থুতু ফেলো তো। থু। হ্যাঁ, তোমার থুতুতেও বিড়ির গন্ধ, তার মানে ও এখানেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন শালা বিড়িখোর, এই তো পেয়ে গেছি। তুই কি ভেবেছিস 3 টাকা দিয়ে একটা বিড়ি কিনে সেই বিড়ি খেয়ে ধোয়া দিয়ে আমার বউকে পটিয়ে নিবি? নেক্সট টাইম যদি এই কাজ করিস তাহলে পরবর্তীতে মুখের মধ্যে হাতের বদলে গুলি ধরিয়ে দেবো। তোমরা আমাকে কি দেখছো? তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।